আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি নিয়ামতের শুকুর গুজার হচ্ছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে রমজানের প্রস্তুতিমূলক মাস রজব সেটা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেছেন। শাবান মাস চলতেছে। হাদিস শরীফের মধ্যে আসছে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো এবং আম্মাজান আয়েশা সিদ্দিকা নিজেই রসুলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো রমজান মাস নয়, আপনি প্রতিদিন রোজা রাখতেছেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, আয়েশা, রমজান মাস এটা তো আল্লাহর হুকুম রোজা রাখার, সেই আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য আমি দুই মাস আগের থেকেই প্রস্তুতি গ্রহণ করছি।
সুবহানাল্লাহ।
আমরা কি প্রস্তুতি গ্রহণ করছি ভাই বলেন তো?
আমরা কিছুই করি না।
আমরা প্রস্তুতি গ্রহণ করতেছি রমজান মাস আসবে, সারাদিন না খেয়ে থাকা, যদিও দিন ছোট কিন্তু না খেয়ে থাকা যায়। যারা রোজা থাকে না তাদের বাহানা অনেকগুলো। তো এই মাসগুলোতে রমজান সম্পর্কে আলোচনা করার দরকার। আলোচনা না করলে মানুষের মধ্যে বিবেচনা আসে না। আল্লাহ তাআলা এক জায়গায় বলেন, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, বান্দা আমি তোর মধ্যে আছি, তুই কি আমাকে দেখিস? আজ পৃথিবী এত কিছু আবিষ্কার করেছেন, জ্ঞান বিজ্ঞানের চর্চায় এত চাঁদের দেশে পৌঁছে গেছেন, সমুদ্রের মধ্যে কি হইতেছে, কি পরিমাণে মাছ কোন জায়গায় আছে, কোন জায়গায় কত গভীরতা, তাও আমরা মেপে ফেলছি। কিন্তু মেরে মোহতারাম, আল্লাহ তাআলা যে আয়াতের মধ্যে বললেন, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমি যে তোর মধ্যেই আছি তুই কি দেখছিস? আমরা আজকে এগারোটার থেকে দাঁড়িয়ে আছি সিংড়া বাস টার্মিনাল নাটোর আসার জন্য। গাড়ি নাই, গাড়ি নাই, গাড়ি আছে, সব পর্যটনের জন্য বের হয়েছে, রোডে তেমন গাড়ি নাই। পিকনিক, বিভিন্ন ছাত্ররা বিভিন্ন জায়গায় যাইতেছে। তো মেরে মোহতারাম, বিভিন্ন কিছু দেখার জন্য চিড়িয়াখানা দেখতে যায় মানুষ। চিড়িয়াখানার মধ্যে কি আছে? বন্য পশু আছে, তারপরে লেক করা আছে, তার মধ্যে মাছ আছে।
অর্থাৎ জলভাগ এবং স্থলভাগ সবকিছু মিশ্রণ আছে তার মধ্যে। আল্লাহ তাআলা বলে, বান্দা, তোর মধ্যে যে আমি আছি, তুই তো আমাকে খুঁজে বের করতে পারিস নাই। একজন কবি বলেন, হাজার মে সাজার মে তেরি রঙ্গ বু হ্যায়, হাজার মে সাজার মে তেরি রঙ্গ বু হ্যায়, जिधर देखता हो उधर तू ही तू है। আল্লাহ গাছপালা, পশু পাখি, এমনকি পাহাড় পর্বত, যা কিছু দেখি সব কিছুর মধ্যে তোমাকে পাওয়া যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ কোন জায়গায় আছে? সেই যুগে একজন খ্রিস্টান পাদ্রী ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করছিলেন যে আল্লাহ কোন জায়গায় আছে, বলতে পারেন? তো বলছে আল্লাহ সব জায়গায় আছে। এই কথা না বলে বলে আপনি দুধ নিয়ে আসেন। দুধ নিয়ে আসলেন। দুধ নিয়ে আসার পরে এক ফোঁটা দুধ উঠাইলেন। বললে এই এক ফোঁটা দুধের মধ্যে কি ঘি আছে? বলে হ্যাঁ আছে। বলে পুরা দুধের মধ্যে যেমন ঘি আছে, এক ফোঁটা দুধের মধ্যেও ঘি আছে। তে সৃষ্টিকর্তা যিনি, তিনি সব জায়গায় আছেন। আবার দ্বিতীয়বার প্রশ্ন করলেন, তো সৃষ্টিকর্তা কোন দিকে, কোন দিক হয়ে আছেন? বললো একটা মোম জ্বালাও অন্ধকার রাত্রে। মোম জ্বালানোর পরে কোনো বাতাস নাই, নিরালায় মোমটা চলতেছে একই গতিতে, চতুর্পার্শ্বে কিন্তু সমভাবে আগুন ছড়ায়, আলো ছড়ায়। বলে মোমের আলোটা কোন দিকে বেশি? বলে সব দিকেই আছে মোমের আলো। বলে আল্লাহ তাআলার দৃষ্টিও সব জায়গায় আছে। মেরে মোহতারাম, আসুন আল্লাহ তাআলা যে বললেন অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, রমজানের ফাজাইলের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে রোজার বিনিময় কি প্রত্যেকটা ইবাদতের বিনিময় আছে। হজের বিনিময় আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন কবুল হজ মকবুল হজ যেটা, এটার বিনিময় একমাত্র আমার জান্নাত। হজ ফরজ ইবাদত। বলে তাহলে রোজার বিনিময় কি? তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আপনি বলেন আস-সাওমু লি ওয়া আনা উজজিয়া বিহি ওয়া আনা উজজা বিহি। আল্লাহ তাআলা নিজেই বলেন রোজা এটা আমার গুণ। আল্লাহ তাআলা পানাহার করেন না। আল্লাহ তাআলা চব্বিশ ঘন্টা রোজা। বলে রোজা আমার গুণ, এই গুণ আমার বান্দা বান্দি যদি অবলম্বন করতে পারে আমি তার প্রতিদান। বলেন যেই জিনিসের প্রতিদান স্বয়ং আল্লাহ, আর কোনো সমস্যা আছে?
না।
আর কোনো সমস্যা আছে?
না।
दर्द वर पे हसरत से नजर करते हैं, खुश रहो ऐ अहले वतन हम तो सफर करते हैं। बाग दुनिया में ना होगा कोई हमसा बदनसीब, आए थे इस बाग में और खाली दामाले चले। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান নুআম্মিরহু নুনাক্কিসুহু ফিল খালকি আফালা তাকিলুন। ও আমার বান্দা, শুধু শৈশব থেকে নয়, রুহের জগৎ থেকে তোরে লালন পালন করছি। এরপরে দুনিয়ার হায়াতের জিন্দেগিতে তোর হায়াত যখন সত্তরের উপরে আমি নিয়ে গেছি, হিসাব কিতাব বন্ধ করে দিয়েছি, এখন তোমার হিতাহিত জ্ঞান নাই, নিজেকে পরিচালনা করার মতো শক্তি তুমি রাখো না, তোমার হাড্ডিগুলা দুর্বল হয়ে গেছে, গোশত দুর্বল হয়ে গেছে, চোখের চাউনির মধ্যে ভাটা পড়ে গেছে, হাতের ধরার মধ্যে হাত কাঁপা কাঁপে, হাত কোনো কমান মানে না। ওই সময় আল্লাহর বান্দা মৃত্যু মুখে যখন পতিত হয়, দুনিয়ার ভালো মন্দ লাভ লোকসান সবকিছু তিনি বুঝেছিলেন। এখন মৃত্যু মুখে পতিত হইতেছে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে হাজিরি দিয়েছেন, বলতেছেন এক্ষুনি তোমাকে নেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মাখলুকের সৃষ্টিকর্তা রাজ্জাক, রিজিক দান করেন কে? আল্লাহ। রিজিক বহনকারী ফেরেশতা যিনি ছিলেন, ওই সময় তিনি তিনার আত্মপ্রকাশ করে বলেন, আল্লাহর বান্দা নবীর উম্মত, সারা পৃথিবীর জমিন আমি বিচরণ করে দেখলাম তোমার জন্য এক মুষ্টি রিজিকের ব্যবস্থা আর করতে পারলাম না, তোমার রিজিক শেষ হয়ে গেছে, আয়ু শেষ হয়ে গেছে। পানি সরবরাহকারী ফেরেশতা তার সামনে এসে আত্মসমর্পণ করে বলে, আল্লাহর বান্দা নবীর উম্মত, সাগর মহাসাগর যত জায়গায় পানি আছে সব পানি আমি পর্যবেক্ষণ করে দেখলাম, তোমাকে আর এক ঢোক পানি পান করানোর মতো পানি পৃথিবীতে আর নাই। সবাই যখন তার সামনে এসে, এমনকি আমরা যে চোখের পলক ফেলি এটা নিজ ইচ্ছায় ফেলতে পারি না, আল্লাহ তাআলা ফেরেশতা মোতায়েন করে দিয়ে রাখছেন। আমি যে কথা বলতেছি বলতে পারি না নিজ ইচ্ছা, আল্লাহ তাআলা বলার শক্তি দিয়েছেন। সব ফেরেশতা যখন আত্মপ্রকাশ করে বলতে থাকে, আমি আর তোমার ধারণ ক্ষমতা, তোমাকে আর চলতে, তোমার পায়ের সাথে আমি ছিলাম, পা চালানোর কাজে আমি ছিলাম, হাত চালানোর কাজে আমি ছিলাম, ওঠার ক্ষমতা বসার ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছিলেন, আমি সেই শক্তি যোগান দিয়েছিলাম, আর কোন শক্তি তোমার সামনে আমি পেশ করতে পারছি না। ওই সময় আল্লাহর বান্দা নবীর উম্মত আফসোসের সুরে তিনি চতুর্দিকে তাকিয়ে থাকেন আর দেখতে থাকেন। আজরাইল যখন আত্মপ্রকাশ করেন তখন তিনি ভয় পেয়ে বলতে থাকেন, দর দেওয়ার পে হাসরত সে নজর করতে হে, খুশ রহো আই আহলে ওয়াতন হাম তো সফর করতে হে। দরজার দিকে, জানালার দিকে, চতুর্দিকে তাকায় আর আফসোসের সুরে বলতে থাকে, ও ঘরের প্রতিবেশী সন্তানরা রে, বিবি বাল বাচ্চারা রে, শুনে রাখ, আফসোসের শেষ নাই। আমি বহুত কিছু অর্জন করেছিলাম, কিন্তু আখেরাতের জন্য কোনো কিছু সম্বল আমি নিয়ে যেতে পারতেছি না। এই আফসোস করে বলতে থাকে, খুশ রহো আয় আহলে ওয়াতন হাম তো সফর করতে হ্যাঁ। এ ঘরের বাসিন্দারা তোমরা সুখে থাকো, আমি তো সফর করে চলে যাচ্ছি। কথা বলেন, এই যে আমরা রোডের মধ্যে দেখতেছি গাড়িগুলা যাইতেছে, বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন সভা সমিতি যায়, ইজতেমায় যায়। আমরা যেমন নানুপুর যাই, কতগুলা মানুষ আসতে পারে, আমরা যেমন মাহফিল করেছি, মাহফিলের ডেট ফিক্সড করেছি, রিলেটিভরা কতগুলো আসতে পারে, তাদেরকে কিভাবে মেহমানদারি করব, সেই জন্য আমরা রিসিপশনে থাকি। কিন্তু মৌতের পরে যেই সফরটা আমার হইতেছে, ওই সফরের রিসিপশনে আমার কে আছে? আল্লাহ তাবারক ওয়া তাআলা ইমানে মুফাসসালের সাতটি মৌলিক বিষয়ের মধ্যে বলেছিলেন, আল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভাগ্যের ভালো মন্দ যা কিছু হয় আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়। অর্থাৎ আমি ভালো মন্দ যা কিছু অর্জন করলাম এটা আমার আমলনামায় রয়ে যাবে। আমি যখন সফর করে চলে যাব, আল্লাহর প্রতি যদি আমার বিশ্বাস না থাকে, ঈমান যদি না এনে থাকি, রসুলের প্রতি ঈমান যদি না এনে থাকি, আসমানি কিতাবের প্রতি যদি বিশ্বাস না করে থাকি, কিয়ামতের প্রতি বিশ্বাস যদি না করে থাকি, তাহলে আমার রিসিপশনে কে থাকবে? আফসোস করে বলতেছে, বাগে দুনিয়া মে না হোগা কোই হামসা বদনসিব, এই পৃথিবীর ভূপৃষ্ঠে আমার মতো বদনসিব, আমার মতো কপাল পোড়া আর কেউ ছিল না। আয়ে থে ইস বাগ মে ওর খালি দামালে চলে, আমি এই পৃথিবীর ধরায় এসেছিলাম খালি হাতে, খালি হাতে আমি ফিরে যাচ্ছি, আমার মতো হতভাগার কেউ নাই। আল্লাহ বলেন, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, বান্দারে তোর মধ্যে আমি আছি, তুই কি আমাকে দেখতে পাস না? আল্লাহকে দেখতে পাই না, আল্লাহ তো সর্বত্র বিরাজমান। এই আয়াতে বলছে তোর মধ্যে আমি আছি।
বলতেছিলাম পৃথিবী আজকে অনেক দূরে অগ্রসর হয়েছে, জ্ঞান বিজ্ঞান সায়েন্স বহুত কিছু আবিষ্কার করেছে, মিল ফ্যাক্টরি থেকে শুরু করে ডুপ্লিকেট সব কিছু আমরা করতে পারছি। কিন্তু আমার আপনার সাড়ে তিন হাত বডির মধ্যে যে আল্লাহ নিজেই বিরাজ, আল্লাহ বলতেছেন বান্দা, আমি মাথার চুলের থেকে পায়ের তালু পর্যন্ত তোমার সাড়ে তিন হাত বডির মধ্যে পাঁচটা জিনিস মেটেলস আমি রেখেছি, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এছাড়াও পঞ্চ ইন্দ্রিয় তো আছে আছে, এরপরেও এগুলা সব কিছু আমি দিয়েছি। আজ পর্যন্ত এত কিছুর আবিষ্কার হয়েছে, কিন্তু পৃথিবীর মানচিত্রে আজ পর্যন্ত কানের মধ্যে যে ত্বক শক্তি আছে, শ্রবণ শক্তি আছে, এই শ্রবণ শক্তির পর্দা যে আল্লাহ তাআলা বানিয়েছেন, নতুন করে কোনো ফ্যাক্টরিতে কিনতে পাওয়া যাবে না। তাই আল্লাহ বলতেছেন অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, বান্দা আমি তো তোর মধ্যেই আছি, তুই আমাকে খুঁজে কোথায় পাবি, তুই তো আমাকে এখনো দেখতে পাস নাই। আল্লাহু আকবার। বান্দা যখন আল্লাহর পরিচয় পেয়ে যায়, আল্লাহর পরিচয় যখন বান্দার হয়ে যায়, বান্দা যখন আল্লাহর হয়ে যায়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলে, বান্দা আমি তোর সব হয়ে গেছি, তোর দেখাটাও আমি দেখে, আমার দেখাটা তোর দেখা হয়ে যায়, তোর ধরাটা আমার ধরা হয়ে যায়, তোর বলাটা আমার বলা হয়ে যায়, তোর চলাটা আমার চলা হয়ে যায়। এই জন্য বান্দা যখন আল্লাহর হয়ে যায়, আল্লাহ বলেন আমি তোর হয়ে গেছি, আর তোর কোনো চিন্তা নাই। পক্ষান্তরে যেই ব্যক্তি দুনিয়াতে এসে দুনিয়ার পিছনে পড়ে নাই, চিজ ও আসবাবের পিছনে পড়ে নাই, কোনো কিছুর থেকে কোনো কিছু হয় না, সবকিছু আল্লাহর থেকে হয়, এই ধারণা দিলে মনে বিশ্বাস রেখে আল্লাহ করে তাই হয়, সৃষ্টি করনেওয়ালা বানানেওয়ালা জাত একমাত্র আল্লাহ, এই কথা দিলে মনে স্বীকৃতি দিয়ে বিশ্বাস করে আল্লাহর হুকুম যথাস্থানে যথাসময়ে যখন আদায় করে, আল্লাহ বলে বান্দা আমি তোর হয়ে গেছি, তুই কি চাস?